প্রায়ই অনেককে বলতে শোনা যায়, আমি এত পুজো পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না। চলুন আজকের এই ভিডিওতে তার কারণ ব্যাখ্যা করা যাক। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকেন, যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমতো অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পুজো করলে বিরূপ প্রভাবও পড়তে পারে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই বাড়ি বা মন্দিরে পুজো করার সঠিক নিয়ম কি। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভুল নিয়মে পুজো করলে কখনোই ঘরে উন্নতি হবে না। জেনে নিই পুজো পাঠের মহত্বপূর্ণ কিছু নিয়ম। এক, কোনো দেবী বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা উচিত নয় এবং খালি মেঝেতে বসেও পুজো করা উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রে পাট ও কুশের আসনকে পুজোর জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। দুই, মনে রাখবেন পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার সমকক্ষ রেখে পুজো করা উচিত নয়। পূজার জন্য একটি নির্দিষ্ট চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়াও পুজোর ঘরে দেব বা দেবীর মূর্তি কখনোই দেয়াল ঘেঁষে রাখা উচিত নয়। পুজো করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। তিন, পুজোর ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো।
পূজার ঘরে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি আট ইঞ্চি বা বাইশ সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত নয়। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পুজোর ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পুজোর ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজার ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পুজো করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন। চার, প্রায়ই মানুষ পুজো করার সময় শুধু ধূপ জ্বালায়। এটা একদমই ভুল। যে কোনো দেবী বা দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পুজোর আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনোই ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পুজোর আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। পাঁচ, আপনার মন্দির বা পুজোর ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। ছয়, সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পুজো করা হয়। প্রতিদিন পুজো করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করতে হয়। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। এছাড়াও আপনি যে দেবী বা দেবতারই পুজো করেন না কেন, সর্বদা প্রথমেই ভগবান গণেশের পুজো করা হয়। যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। সাত, মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পুজো করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না।
পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনোই এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয় হাত জড়ো করে প্রণাম করা উচিত। নয়, আপনি যখনই কোনো মন্দিরে পুজো দিতে যান, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়ি নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘন্টা বাজাতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পুজো করার সময়ও শঙ্খ ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। দশ, সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আর একটি প্রদীপ কখনোই জ্বালানো উচিত নয়। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরেই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। এগারো, বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে বারো বার, সূর্যদেবের সামনে সাতবার, দেবী দুর্গার সামনে নয় বার, ভগবান শিবের সামনে এগারো বার এবং ভগবান গণেশের সামনে চারবার ঘোরাতে হবে। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পরিপূর্ণ ফল পাবেন। বারো, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পুজো অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পূর্ণ করা উচিত। সংকল্প পূরণের বিলম্বের কারণে পুজোর সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না। তেরো, যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুল দাড়ি কামানো উচিত নয়। চোদ্দ, পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবচেয়ে শুভ।
পনেরো, যদি আপনি মন্দিরে পুজো করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল দিয়ে কখনোই ঈশ্বরের জলাভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি ঘরে ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায়। আপনি কি পুজো করার সময় এই নিয়মগুলো মেনে চলেন? কমেন্টে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।